টিটাগড়ে বাংলা জামা মসজিদের পক্ষ থেকে টিটাগড় ঈদগাহ আয়োজিত হলো সোমবার। প্রত্যেক বছর এই দিনটিতে বাংলার দ্বিতীয় বৃহত্তম নামাজ পাঠ হয় এই বিটি রোডে। ঈদগাহ থেকে নামাজ পাঠ করান বাংলা জামা মসজিদের ইমাম শাহিদ হোসেন মিসবাহি। এদিকে নামাজের সময় যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী। সেই সঙ্গে নিয়ন্ত্রণ করা হয় বিটি রোডের যান চলাচলও। বাংলার দ্বিতীয় বৃহত্তম ওই নামাজে এদিন অংশগ্রহণ করেন কয়েক হাজার ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ। এদিনের নামাজে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী। তিনি বলেন,
আজকে অবভিয়াসলি সবাইকে ঈদ মুবারক এবং আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট একটা দিন। বিশেষ করে আমি টিটাগড়ের কথা বলতে পারি যে আমি শুনেছিলাম যে সেকেন্ড লার্জেস্ট ঈদের দিনকে সব থেকে বড় ঈদের জন্য এখানে বসে প্রে করা হয় আর কি, তো আফটার রেড রোড। তো সেটা আমি লাস্ট 5 বছর ধরে দেখছি এবং সত্যি সত্যি ভীষণ সুন্দর সেটা দেখার মতো এবং বহু বাইরের থেকে বহু মানুষ আসে এই ঈদে। অনেকে আছে যারা বাইরের থেকে এসে এখানে ঈদ পড়ে, মানে নামাজ পড়েন আর কি আজকের দিনে এসে। এবং সত্যি প্রায় 20 থেকে 25 হাজার মানুষ বসে ঈদ পড়ছে। এবং যেহেতু টিটাগড়কে মিনি ইন্ডিয়া বলা হয়, আগেও বলেছি, যে কোনো ধর্মের অনুষ্ঠানে এখানে সবাই পার্টিসিপেট করে এবং স্বতঃস্ফূর্ত সব পার্টিসিপেশন থাকে এবং সেটাই এই টিটাগড় বা ব্যারাকপুরের কালচার বৈশিষ্ট্য, যেটা দেশের কালচার। আর আমি মনে করি যে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আজকে পবিত্র ঈদ এবং এই দিনে সবাই খুব ঈদ পালন করুক নিজের মতো করে, সবাই সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকুক সবাই। ঈদ মুবারক স্যার, ঈদ মুবারক।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।